আজকে আপনাদের ডিমের মগজ ভুনা করে দেখাবো। জানি যে ডিমের তো আর মগজ হয় না, সো এটা হচ্ছে গিয়ে ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করা দেখাবো, যেটা হচ্ছে লুকস লাইক মগজের মতোই হবে। আর এর জন্য আমাকে মশলা তৈরি করতে হবে, তার জন্য হচ্ছে দারচিনি, লং, এলাচ, শুকনা মরিচ, তেজপাতা, এগুলো হচ্ছে গিয়ে একটুখানি টেলে নিতে হবে। আর বাকি যে লাগবে সেটা হচ্ছে ডিম, তিনটা ডিম নিছি। তিনটা ডিম সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে এখন ছিলে নিচ্ছি। আর আপনারা চাইলে যদি আপনাদের ফ্যামিলি মেম্বার বেশি হয় তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিবেন, আর যদি কম হয় তাহলে একটা ডিম দিয়েও কিন্তু করে খেতে পারবেন। আর এখন হচ্ছে গিয়ে মশলাটা পা আমি পাটা পাতায় পিষে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন। ব্লেন্ডার করতে গেলে মনে করেন একটু বেশি সময় লাগে আর একদম মিহি হতে কষ্ট হয়, যদিও পাটায় বাটতেও পুরোপুরি মিহি হওয়াটা it's difficult. তারপর হচ্ছে গিয়ে যে ডিমগুলো আছে আমি সেগুলো ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। দেখতেই পাচ্ছেন কীভাবে কীভাবে করছি। তো এইভাবে ম্যাশ করে নিতে হবে প্রতিটা ডিম ভালোভাবে। আর বলে নিচ্ছি এই রেসিপিটা আমার এক ভাবির, তো সেটা তিনি হচ্ছেন চট্টগ্রামের এক ভাবির রেসিপি। তো সেটা আমার হাজব্যান্ড খেয়ে বলছিল ওইভাবে একটা রেসিপি তৈরি করতে পারো, তো আমি সেটাই আবার রিমেক করছি। ডিমটা ম্যাশ করে এখন সে আমি সরিষা তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাও আমি গোল গোল করে কেটেছি যাতে হচ্ছে গিয়ে সে মশলার ডিমের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ অ্যাজ ইউজুয়াল। আর হচ্ছে কি যে মশলাটা আমি মেক করছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এখন এটা ভালোভাবে কষাইতে হবে। একটা কথা বলে রাখি, আপনি যত সুন্দর করে মশলাটা কষাবেন তরকারিটা কিন্তু ততটাই স্বাদ হবে। তারপর হচ্ছে গিয়ে সেই ডিমের ম্যাশটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে হবে। হালকা একটু পানি দিবেন, মানে যাতে কষানোটা খুব সুন্দর হয় আর যাতে কড়াইতে লেগে না যায়, তার জন্য অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন যে একদমই পানি শুকিয়ে আসছে তখন হচ্ছে গিয়ে মেন যে পানি দিতে হবে। যদিও আমরা ডিমটা সিদ্ধ করেছি, সো এটাতে আর এক্সট্রা বেশি রান্না করার বিষয় না, কারণ ডিম সিদ্ধ করলে আমরা জানি নর্মালি ডিমটা তো রান্না হয়ে গেছে। এখন এখন একটুখানি পানি দিয়ে আর কি মশলাটা যাতে ডিমের মধ্যে মিক্সড হয়ে যায় এই জন্য আর কি এখন কষিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কুক করে নেওয়া, এটাই হচ্ছে গিয়ে এটার মেইন রেসিপি আর মেইন ট্রিপস। আর এটাতে তেমন কোনো কষ্টের কাজ না, আপনারা চাইলে খুব সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি খুব সহজে করে নিতে পারেন। এটাতে কিন্তু বেশি একটা কষ্ট হওয়ার কথা না। তো আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে আপনারা যা যারা আর কি ডিম পছন্দ করেন, তো ডিম লাভারদের জন্য এটা কিন্তু বেস্ট। কথায় কথা আমার রান্নাটাও শেষ। যখন দেখবেন যে পানি একদম পুরোপুরি শুকিয়ে আসছে, আপনার ডিশটা রেডি। তো এই তো রান্না হয়ে গেছে। এখন এটা আপনার গরম গরম ভাতের সাথে সে খেতে পারেন অথবা রুটি পরোটা তার সাথেও সুন্দরভাবে অনায়াসে চলে যাবে। সো কেমন লাগলো আমাদের রেসিপিটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।